নির্বাচনে আসলে আপনার প্রত্যাশা কি? আপনি বলছিলেন যে লেভেল প্লেইং ফিল্ড একটি কঠিন একটি বিষয়, আপনার প্রতিদ্বন্দ্বী হয়তো দেখা যাচ্ছে অনেক টাকা খরচ করছে, আপনি সেক্ষেত্রে একটা ইফতার পার্টিও করতে পারছেন না। এইটি আসলে কিভাবে ঠিক করা যেতে পারে?
ভাই, ট্যাগিংয়ের কথা হচ্ছে একটু বলে নিচ্ছি, কারণ আমাদের এই সমস্ত বিষয়গুলো আলোচনা আসা দরকার।
জি
এটা ঠিক যে যেটা বলেছি, দেখেন আমি খালেদা জিয়ার মুক্তির জন্য কথা বলেছি, আমি জামাত শিবির বলে একজনকে নিপীড়ন করা, এবং সে প্রকৃত শিবির, আপনাদের মনে আছে বুয়েটের টাঙ্গুয়ার হাওরে হাওরে উনিশ জন ছাত্র পিকনিকে যে গ্রেপ্তার, তারা আমি জানতাম তারা শিবির, তারপরে তাদের জন্য আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে মিছিল করেছিলাম।
জি
আর ছাত্রলীগের ছেলেরা কলম এবং চাবির রিং দিয়ে মনে করেন আমাকে জাস্ট কানে আমার বিভিন্নভাবে আক্রান্ত করেছে, অস্ত্র ব্যবহার করতে পারেনি, এটা অস্ত্র হিসেবে ব্যবহার করেছে। তো আমি খুব অবাক হয়েছি যখন আমি ওই সময় কথা বলেছি, তখন তারা বাহাবা দেয় যে না নূর ভাই সঠিক লোক, সত্য লোক, একমাত্র বলিষ্ঠ কণ্ঠস্বর। আর যখন তাদের এখন কোনো ক্রিটিসিজম করি তখন আমার চোদ্দ গোষ্ঠী তুলে গালি দিচ্ছে সোশ্যাল মিডিয়ায়। তো শিবিরের ছেলেদের আমি শিক্ষিত মনে করি, তারা শৃঙ্খল মনে করি, কিন্তু আমি এটা লক্ষ্য করেছি যে তারা নিজেদের বাইরের কোনো লোককে সহ্য করতে পারে না। এমনকি আমার মতো লোককে, যেটা আমি বলছি, তাদের জন্য কথা বলতে গিয়ে আমি কত শারীরিকভাবে নিপীড়িত হয়েছি।
জি
তো বিশেষ করে সোশ্যাল মিডিয়াতে আপনি দেখবেন যে যারা গালি দেয়, এই প্রোফাইলগুলো চেক করবেন, প্রোফাইলের ছবি এবং অনেক জায়গায় তার পরিষ্কার দৃষ্টিভঙ্গি লেখাই থেকে যে আমি অমুক দল করি। তো এইটা খুব একটা অশনি সংকেত যে এতদিন যারা মজলুম ছিল, শুধু বিএনপির উপরে কিছু লোক চান্দাবাজি করছে সেইটা দেখে আমরা বলতেছি চান্দাবাজ চান্দাবাজ, আর এই যে সমাজে বিষ বাষ্প ছড়াচ্ছে, ভিন্ন মতের প্রতি ন্যূনতম সহনশীলতা নাই। যমুনা টিভির উপস্থাপক সে যখন ওই আওয়ামী লীগের আমলে ইমোশন ক্রিয়েট করে বলতে পারছে যে পানি লাগবে, পানির কথা বলে যখন তার কান্না করে দিয়েছে, সেটা মানুষকে টাচ করছে, সে খুব মানবিক উপস্থাপক হয়ে গেছে।
এটি খুবই
আর সে যখন আবার কোনো কারণে, হ্যাঁ শেখ মুজিবের তো অবদান আছে, এটা তো এই অস্বীকার করা যাবে না, মানুষের ভালো মন্দ মিলিয়ে আছে, মুক্তিযুদ্ধের সংগ্রামে আপোষহীন লড়াকু নেতা শেখ মুজিবুর রহমান, এটা তো অস্বীকার করার উপায় নাই। শাসক শেখ মুজিবুর রহমানের পলিসি নিয়ে, নীতি নিয়ে আমাদের সমালোচনা আছে, কিন্তু তার মুক্তিযুদ্ধের অবদানকে অস্বীকার করতে পারবো না। সেইটার পক্ষে একজন কথা বললে আওয়ামী লীগের দালাল হয়ে যাবে। আর ওই ভাই যেটা বলেছে, আপনি আপনার দলে আপনার ভিড়লে সেটা কৌশল, বাট অন্যের সাথে থাকলে কিংবা অন্যদিকে থাকলে দালাল হয়ে যাবে। এইটা যারাই করছেন, যেই দলের, এটা খুব জঘন্য কাজ করছেন এবং এরাই সমাজে বিদ্বেষ ছড়াচ্ছে, বিভাজন তৈরি করছে এই গোষ্ঠী সম্পর্কে। সে যেই দলের হোক, আমার গণ অধিকার হোক, বিএনপির হোক, জামাত শিবিরের হোক, ইসলামী আন্দোলন হোক, তাদের বিষয়ে তাদের বিষয়ে আমাদের সচেতন থাকাটা খুব জরুরি।
সবসময় আওয়ামী লীগের আমলে এই জিনিসগুলো দেখেছি আমরা।
আর লেভেল প্লেইং ফিল্ডের কথা বলছেন, প্রকৃত অর্থে আমি আগেও বলছি, আমি এখনো বললাম, টেলিভিশনের সাক্ষী রেখে, রাজনৈতিক সদিচ্ছা এবং সমঝোতা ছাড়া যদি নির্বাচন হয়, এই নির্বাচন হবে বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে সংঘাতপূর্ণ নির্বাচন। কারণ সবাই এখানে নির্বাচন এমপি হতে চায়। এবং ভাই বলেছে যে ধরেন বিএনপির সম্ভাবনা সরকার গঠনের, কিন্তু তারপরেও বিএনপির যারাই এমপি হিসেবে মনোনীত হয়েছে, ভোট তো সে আশা করে অনেক জায়গায় এমপি হতে পারে, যে এমপি হতে পারবে বলে যে ধারণা করে সেও চায় আগে এটা কীভাবে নিশ্চিত করা যায়। প্লাস হচ্ছে তার প্রতিপক্ষ হিসেবে যারা আছে তারাও নানান কলা কৌশল নিয়ে মাঠে নামছে, আবার আমরা যারা আছি, সব মিলিয়ে আমি মনে করি যে নির্বাচনটা ডিপেন্ড করবে রাজনৈতিক দলের কমিটমেন্ট, সরকারের শক্ত ভূমিকা।
জি।
সরকারের শক্ত ভূমিকা নিতে পারবে বলে আমার মনে হয় না, এই সরকারের সেই মেরুদণ্ডটা নাই। এবং বলা চলে সরকার প্রশাসন ইতিমধ্যে একদিকে হেলে পড়েছেন, এই হেলে পড়ার থেকে যদি সোজা না হন তাহলে তারা কখনোই একটা ভালো নির্বাচন করতে পারবেন না।